হাইরে বাজান, অন্তরের কান লাগান, মনোযোগ। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো আমার দয়াল নবী, আমার মা বাবার খেদমত আমি কিভাবে করব? আমার নবী বলে, ওগো আমার সাহাবী, তুমি তোমার মা বাবার খেদমত কিভাবে করতে চাও? সুবহানাল্লাহ। সাহাবী ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেকবার আপনার জবানে শুনেছি মার খেদমত করার জন্য, মার খেদমত করার জন্য, তারপরে আপনি বলেছেন বাবার খেদমত করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ও মায়ার নবী, যদি কোনো ব্যক্তির মা বাবা দুনিয়ার বুকে বেঁচে না থাকে তাহলে কি মা বাবার খেদমত করা যাবে? সুবহানাল্লাহ। আপনার নবী, আমার নবী, নবিউল আম্বিয়া কি বলতেছেন? মনোযোগ অন্তরের কান লাগান। নবী ডাক দিয়া কয়, ওগো আমার সাহাবী, তুমি কি জানো না আমি নবী দিয়ে হাদিসের মধ্যে যে ঘোষণা দিছি, যদি তোমার মা দুনিয়ার বুকে বেঁচে না থাকে কোনো সমস্যা নাই, তোমার বাবাও যদি দুনিয়াতে বেঁচে না থাকে তাতে কোনো সমস্যা নাই। শোনো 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 রে আমার সাহাবী, তোমার মা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তোমার বাবা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তারপরেও তোমার মা বাবার খেদমত তুমি করতে পারবা। সুবহান আল্লাহর হাবিব উম্মতের জন্য কত দরদি, কত কষ্ট করেছে, কত সহজ করে দিয়েছে। ইসলাম আমাদেরকে আল্লাহ কঠিন করে নাই, একেবারে সহজ করে দিয়েছে। রে বাজার, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা বলতে লাগলেন, ওগো আল্লাহর হাবিবি, তাহলে আমার মা বাবার খেদমত কিভাবে করতে পারি? নবী ডাক দিয়া কয়, যদি তোমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, যদি তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তোমার বাবার বড় ভাই যদি দুনিয়াতে বেঁচে থাকে, বা তোমার চাচা যদি দুনিয়ার বুকে বেঁচে থাকে রে আমার সাহাবী, তাহলে তোমার চাচার খেদমত করো। সুবহানাল্লাহ। এখন কি রে, বড় ভাই যদি মারা যায়, চাচা কয় সম্পদ দখল করার সময় এখনই। হাসরের ময়দানে নবীর সামনে আমরা কিভাবে মুখ দেখাবো? বাতিজার হক নষ্ট করা যাবে না, বাতিজা চাচার হক নষ্ট করতে পারবে না, যার যার হক তাকে বুঝাই দিতে হবে। এটা হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। নবীজির সাহাবী ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার তো মা দুনিয়াতে বেঁচে নাই, তাহলে আমার মার খেদমত গোলামি কেমনে কইরাম? নবী ডাইকা বলে, ওগো আমার সাহাবী, তোমার মা দুনিয়াতে বেঁচে নাই তাতে কোনো সমস্যা নাই, যদি তোমার মার বান্ধব বন্ধু অর্থাৎ তোমার খালা চাচি যদি দুনিয়াতে বেঁচে থাকে, তাদের গোলামি করো, তাদের খেদমত করো, তাদের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করো। তাদের সাথে যদি সুন্দর ব্যবহার করো রে, তাতে আমি নবী খুশি, তাতে তোমার মার খেদমত হবে, তাতে তোমার বাবার খেদমত হবে। যদি তোমার মা বাবার আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বেঁচে আছে তাদের মনে যদি শান্তি দেও, তোমার মা বাবার কবরে আল্লাহ জান্নাতি খাবার পৌঁছাবে। সুবহান।